কৃষ্ণ সুপ্রিয় ভক্তবৃন্দ আজকে আমরা এই ভিডিওতে দেখব নির্মাণাধীন ইস্কন সাভার কানাইলাল জীব মন্দির এবং পুরো মন্দিরের চারপাশ ইস্কন সাভার কানাইলাল মন্দির কিভাবে যাবেন তার পুরো ডিটেলস থাকবে এই ভিডিওতে তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটি না টেনে কানাইলাল ভগবান কি জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয় সুপ্রিয় ভক্তবৃন্দ আপনারা যারা ইস্কন কানাইলাল জী মন্দিরে আসতে চান তাহলে প্রথমে আপনাকে আসতে হবে সাবার গেন্দা বাজার স্ট্যান্ডে সেখান থেকে অটো ধরে আপনি চলে আসবেন কাতলাপুর সাবার ইস্কন মন্দিরে সুপ্রিয় ভক্তবৃন্দ আমরা এখন সাবার ইস্কন মন্দিরের পুরো নির্মাণাধীন মন্দিরটা দেখবো এবং এই মন্দিরের চারপাশটা দেখব আপনারা আমাদের সাথে থাকুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন হরে কৃষ্ণ রাম হরে রাম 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 কৃষ্ণ হরে কৃষ্ণ Oh <laughs> more Krishna, Krishna, Krishna! Hare Hare! Hare Rama, Hare Rama, Rama! Rama Hare, Hare Hare! Hare Krishna. hare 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 ram hare ram ram hare, hare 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 krishna hare krishna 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 hare, hare krishna, Hare Rama, Hare Rama, Rama, Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna, Krishna Hare Hare. Krishna hare hare, hare Rama hare Rama, Rama hare hare, Krishna hare Krishna oh Krishna, Krishna hare. Hurrah! -oh. কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হ হরে কৃষ্ণ হরে হর কৃষ্ণ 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 হরে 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 রাম হরে hare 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 ram hare ramo ram ram hare hare